Rajasthan ভ্রমণের স্বপ্ন আমার সোনার কেল্লা পড়ার পর থেকেই। অতএব আজকের পর্বতে গল্প আর ভ্রমণ মিশে একাকার। চলো ঘুরে আসি চতুর্থ পর্ব। যাচ্ছি জয়সলমের। জয়সলমের যাচ্ছি যোধপুর থেকে গাড়ি ভাড়া করে। ফেলুদার গল্পের মতো আমাদের পেছনে তো নকল মিস্টার হাজরা নেই, অতএব আমরা নির্ঝঞ্ঝাটে জয়সলমের পৌঁছে গেলাম। জয়সলমেরে আমরা স্যাম ডেজার্টে এক রাত টেন্টে ছিলাম। ওখানে জম্পেশ না হলেও ঠিকঠাক থাকার ও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। পৌঁছেই আমাদের টেন্টের সামনে সারি সারি সাজানো উট বসে আছে, দেখে কি আর চড়ার লোভ সামলানো যায়? লালমোহন গাঙ্গুলির কথায় শিপ অফ the desert, উটে চড়া তো আমার স্বপ্ন মশায়। বিকেলে রিসোর্ট থেকে আয়োজন করেছিল রাজস্থানী ফোক নাচ গানের অনুষ্ঠান। চা আর পাকোড়া, ঠান্ডা মরুভূমির শীতল হাওয়া, অপূর্ব মনোরম চাঁদের আলো আর গুণী মানুষের গান বাজনা, এই রাত ভুলবার নয়। অনেক রাতে নাচ গান শেষ হওয়ার পরে ডিনার সেরে সবাই যে যার টেন্টে ঘুমোতে চলে গেলাম। পরের দিন বেরিয়ে পড়লাম জয়সলমের শহরের উদ্দেশ্যে। রাতটা হোটেলে বিশ্রাম করে পরের দিন সকাল থেকে বেরিয়ে পড়েছিলাম জয়সলমের ঘুরতে। প্রথমে গেছিলাম গাদিসার লেক। শান্ত শীতল পরিবেশে সূর্যোদয় দেখে মন ভরে গেছিল। এর পরের গন্তব্যস্থল বহু প্রতীক্ষিত জয়সলমের দুর্গ। পৌঁছে সকলে মিলে বলে উঠলাম, সোনার কেল্লা। খুব কম দুর্গকেই জীবন্ত দুর্গ বলা হয়। জয়সলমের দুর্গটা কিন্তু সেই বিরল প্রকৃতির, লোকে এখনও এখানে বসবাস করে। দুর্গ ঘুরতে ঘুরতে শুনতে পারবে সোনার পাথরবাটি নিয়ে যেতে বলছে এখানকার দোকানদাররা। আর হ্যাঁ, গল্পে তো পড়েইছি, সত্যিই সূর্যের রশ্মি এই ইয়েলো স্যান্ডস্টোন আর লাইমস্টোনে পড়ে অদ্ভুত সোনালি মায়াবী পরিবেশের সৃষ্টি করে। এছাড়াও দেখতে গেছিলাম পাটোয়াও কি হাভেলি, আনাচে কানাচে রাজস্থানী কারুকার্য, ঘুরে ঘুরে দেখতে ভালোই লেগেছিল। আর এর সামনে আছে প্রচুর দোকান। তোমরা যারা শপিং করতে ভালোবাসো বা কিছু সুভেনিয়ার কিনবে, এই দোকানগুলো ভিজিট করতে পারো। বেশ রিজনেবল দামে অনেক রাজস্থানী লোকাল জিনিস পাওয়া যায়।